চেন্নাই সুপার কিংসকে টপকে এই জয়ে পয়েন্ট টেবিলে তিনে উঠে এসেছে বিশ্বকাপে দলে না জায়গা না পাওয়া কে এল রাহুলের লখনৌ। এক ধাপ নিচে অর্থাৎ চারে নেমে গেছে মুস্তাফিজ ধোনিদের দল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। জমে উঠেছে আইপিএলের প্লে অফে লড়াই যাওয়ার। একমাত্র রাজস্থান রয়্যালস শীর্ষে নিজেদের জায়গা ধরে রেখেছে, কার্যত ধরাছোঁয়ার বাইরে তারা। বাকি সব দলের মধ্যে লড়াই হচ্ছে মূলত প্লে অফে বাকি তিনটি জায়গা দখলের। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা রাজস্থান রয়্যালসের নয় ম্যাচে আছে ষোলো point, net run rate zero point six nine four. দ্বিতীয় স্থান ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স, নয় ম্যাচে তাদের পয়েন্ট বারো। কেকেআরের net run rate one point zero nine six সব থেকে বেশি। মুম্বাইকে হারিয়ে তিন নম্বরে উঠে এসেছে লখনৌ সুপার জায়ান্ট, তাদের পয়েন্টও বারো। তবে কেকেআর থেকে এক ম্যাচ বেশি খেলেছে কে এল রাহুলরা, তাদের run rate zero point nine four. Point তালিকায় চার ও পাঁচ নম্বরে থাকা দলগুলোর পয়েন্ট যথারীতি দশ, শুধু নেট রান রেট আলাদা রেখেছে তাদের। চার নম্বরে চেন্নাই সুপার কিংস, তাদের net run rate zero point eight one zero. পাঁচ নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, ষষ্ঠ স্থানে দিল্লি ক্যাপিটালস, সাত নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। দশ ম্যাচে তাদের পয়েন্ট আট, net run rate minus one point one one three. পরের তিনটি দলের পয়েন্ট ছয়। আট নম্বরে পাঞ্জাব কিংস, নয় নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। পয়েন্ট তালিকায় একেবারে শেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।